নমস্কার বন্ধুরা, jotono khulumkha. রাজ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি কি নিয়ন্ত্রণে নেই? রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি কি নিয়ন্ত্রণের বাইরে? পরিস্থিতি কি নিয়ন্ত্রণে রাখার ব্যবস্থা নেই? রাজ্যে শাসক দলের নেতারা যা দাবি করেন, বাস্তব পরিস্থিতি কি তার সঙ্গে মিল রাখে না, ভিন্ন? গত 20 তারিখ পুলিশের একজন গুরুত্বপূর্ণ officer, sub divisional police officer, একটি রাজনৈতিক দলের একজন নেতাকে চিঠি লিখে তিনি যে কথা বলেছেন, সেই কথা কিন্তু আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত বিরোধী দলের জন্য, বিরোধী দলগুলোর জন্য একটা বিরাট হাতিয়ার তাদের হাতে তুলে দিয়েছে। আমার মনে হয় 2018 সালের পর থেকে এ পর্যন্ত এত বড় হাতিয়ার রাজ্যের বিরোধী দলগুলো আর পায়নি। কেন? কারণ পুলিশ অফিসার সেখানে লিখিতভাবে জানাচ্ছেন, যে চিঠিটা বেরিয়ে এসেছে সোশ্যাল মিডিয়াতে, সেই চিঠিতে দেখা যাচ্ছে পুলিশ অফিসার বলছেন পারমিশন দেওয়ার ব্যাপারে, একটা রাজনৈতিক দলের রাজনৈতিক প্রোগ্রামের জন্য পারমিশন দেওয়ার ব্যাপারে তিনি বলছেন, considering the present situation, বর্তমান অবস্থা মাথায় রেখে বা বিবেচনায় রেখে, keeping in view law and order commitments, আইন শৃঙ্খলা সম্বন্ধে দায়বদ্ধতার কথা মাথায় রেখে বা স্মরণে রেখে, the permission is hereby regretted, যে পারমিশন বা অনুমতি সেটা অস্বীকার করা হচ্ছে, ভদ্রভাবে সুন্দরভাবে সরকারি ভাষায় বললে। অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকঠাক নেই বললেই তো কাউকে অনুমতি দেওয়া হয় না। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকলে তো আর কোনো রাজনৈতিক দলকে রাজনৈতিক অনুষ্ঠান করতে, সে শাসক দল হোক আর বিরোধী দল হোক, তাকে তো বাধা দেওয়ার কোনো কথা না, তার অনুমতি বাতিল করার তো কোনো কথা না। বাতিল কখন করা হয়? যখন কোনো ধরনের ঝুঁকি থাকে, যখন কোনো ধরনের অস্থিরতা থাকে, কোনো ধরনের সমস্যা থাকে, তখনই বাতিল করা হয়। আর আমাদের রাজ্যে বাতিল করলে সাধারণত বিরোধী দলগুলোর প্রোগ্রামগুলোকে বাতিল করা হয়, অনুমতি না দিলে সাধারণত বিরোধী দলগুলোকেই অনুমতি না দেওয়ার ঘটনাই নিয়মিতভাবে দেখা যায়, মাঝে মাঝেই শোনা যায় আর কি। তো এক্ষেত্রেও বিরোধী দল যাকে চিঠিটা লিখেছেন তার নাম হলো, চিঠিটা যা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে পাওয়া চিঠিতে, শ্যামল চক্রবর্তী, Secretary of CPIM Sonamura Divisional Committee। আর যিনি লিখেছেন তিনি হলেন শশীমোহন দেববর্মা, Sub Divisional Police Officer, Sonamura, Sepahijala District। এবার সাবজেক্ট দিয়েছেন রিগ্রেটেড, হ্যাঁ, তো তিনি লিখেছেন, "Sir, please refer to your letter dated 17/6/2025 regarding procession and rally on 23/6/2025 from 16 hour to 18 hours at Nalchar Bazar under Melaghar Police Station. Considering the present situation, keeping in view law and order commitments, the permission is hereby regretted." পুলিশ কথা মুখে বলে দিলেও পারত, কিন্তু পুলিশ লিখেছে। এখন কথা হলো, বিরোধী রাজনৈতিক দলগুলো যাতে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, কংগ্রেস হোক, সিপিএম হোক, তৃণমূল কংগ্রেস হোক, আম আদমি পার্টি হোক, হ্যাঁ, ও যে কোনো পার্টি হোক, ছোট্ট পার্টি হোক, বড় পার্টি হোক, বিধানসভার মধ্যে তাদের আসন থাকুক না থাকুক, কিচ্ছু আসে যায় না। যে কোনো রাজনৈতিক দল ভারতবর্ষে তাদের আপনার রাজনৈতিক কর্মসূচি তারা নিতে পারে, করতে পারে। এটা গণতান্ত্রিক অধিকার, সংবিধান স্বীকৃত অধিকার, আইন স্বীকৃত অধিকার এটা। এখন সরকার অনেক সময় পারমিশন দেয় না, যদি দেয় না দেয় তাহলে তার জন্য একটা কারণ তো দেখাবে। কারণটা কি? হ্যাঁ, কোনো ধরনের যদি রিস্ক থাকে, একই সময়ে অন্য আরেকটি রাজনৈতিক দলের প্রোগ্রাম রয়েছে, দুটো দল পরস্পর বিরোধী, দুটো দলের মধ্যে অতীত অভিজ্ঞতার ভিত্তিতে হয়তো সরকারের মনে হতে পারে, পুলিশের মনে হতে পারে, পুলিশ মানেও সরকার, যে ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা থাকে, তখন ক্ল্যাশ এড়ানোর জন্য আপনার সরকার আপনার অনুমতি নাও দিতে পারে। প্রাকৃতিক কোনো দুর্যোগ আসার সম্ভাবনা, ঝড় তুফান চলছে, এখানে বন্যা হওয়ার সম্ভাবনা, সেখানে নাও দিতে পারে। নানান ধরনের কারণ থাকবে, সেই কারণের ভিত্তিতে। কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য যদি না দেয়, সেখানে তো ওই সময়ে আর কোনো দলের কথা এখানে বলা হয়নি, আর কোনো দলের প্রোগ্রামের কথা বলা হয়নি, তাহলে মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগে, তাহলে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই? তাহলে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই অবস্থাতে নেই যে অবস্থাতে থাকলে পরে রাজ্যের শাসক দল এবং বিরোধী দলগুলো তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে তারা তাদের কর্মসূচি পালন করতে পারেন? এই ধরনের যে কথা যখন সরকার থেকে বলা হয় তখন অনেক প্রশ্নের জবাব দেয়, মানে প্রশ্ন তৈরি করে, এবং সেই প্রশ্নগুলো কিন্তু আপনার সরকারের দিকেই প্রশ্নগুলো ছুড়ে দেওয়া হয় মানুষের তরফ থেকে। এবং এইটা তখন বিরোধী দলের কাছে একটা বিরাট অস্ত্র হিসাবে দেখা দেয়, কারণ বিরোধী দলগুলো তখন মাঠে ময়দানে গিয়ে বা মানুষের কাছে গিয়ে বলতে পারে যে দেখো, সরকার আমাদেরকে অনুমতি দিচ্ছে না এই কারণে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই বলে আমাদেরকে অনুমতি দিচ্ছে না। তো এটা শাসক দলের জন্য বিরাট একটা অস্বস্তির ব্যাপার হয়ে যায়, বিরোধী দলগুলোর জন্য একটা বিরাট রাজনৈতিক অস্ত্র হয়ে যায়। তাহলে এই ধরনের কথা যখন সরকারের তরফ থেকে বলে, তখন এতে কি খুব একটা ম্যাচিওরিটির প্রমাণ পাওয়া যায়? এমনিতে সরকার যদি খুব জনপ্রিয় হয়, সরকার যদি খুব মজবুত হয়, শক্তিশালী হয়, তাহলে সেই সরকার কখনো বিরোধিতাকে, সমালোচনাকে বিন্দুমাত্র ভয় পায় না। ভয় তখনই পায় যখন সরকার ভেতরে দুর্বলতা থাকে, সরকার নানান রকমভাবে আপনার দুর্বলতার শিকার হয়। সরকার যেমন আপনারা ভারতবর্ষে আমরা অনেক রাজ্যে আমরা দেখি প্রচুর বিরোধীদের প্রচুর কর্মসূচি থাকে, বিরোধীদের ব্যাপক সমালোচনার মধ্যেও রাজ্যের সরকারগুলো আপনার টিকে আছে, পাত্তাও দেয় না। যত পারো সমালোচনা করো, যত পারো নিন্দা করো, যত পারো লড়াই করো, আন্দোলন করো, আমরা আমাদের জায়গা ঠিক থাকবো। এটা আমরা পশ্চিমবঙ্গে দেখি ব্যাপকভাবে। পশ্চিমবঙ্গে বিরোধী দলগুলোর প্রেস কনফারেন্স দেখলে সেখানে যেরকমভাবে আক্রমণ করা হয় সেই রাজ্যের শাসক দলকে, সেটা আমার মনে হয় না ভারতবর্ষের কোনো রাজ্যে এরকমটা দেখা যায়। যত বেশি মানে সারা বছর যত বেশি বিরোধীদের লড়াইকে দেখা যায়, আন্দোলনকে দেখা যায়, এবং বিভিন্ন সামাজিক সংগঠনকেও পর্যন্ত রাস্তায় নেমে আন্দোলন করতে দেখা যায়, ভারতবর্ষে আর কোনো রাজ্যে এরকম চিত্র দেখা যায় না। সেগুলো ব্যাপকভাবে হতে দেয় সেখানকার শাসক দল, সেখানকার সরকারে থাকা লোকরা। এটা তাদের একটা স্ট্র্যাটেজি যে যদি বিরোধী দলগুলো সবসময়ই শাসক দলকে আক্রমণের মুখে রাখে, সরকারকে যদি সবসময় তারা নিশানায় রাখে, তাহলে সরকারের সমর্থক বা শাসক দলের সমর্থক যারা আছে তারা সতর্ক থাকবে, তারা তৎপর থাকবে, তাদের সরকারটা পড়ে যাওয়ার বা সরকার হারানোর ভয় থাকবে। সেই ভয়টাই তাদেরকে সরকারের প্রতি আরও বেশি করে আকৃষ্ট করে রাখবে, শাসক দলের প্রতি আরও বেশি সম্পৃক্ত করে রাখবে। ফলে সরকারের একটা বিরাট শক্তি হিসেবে এই জনসমর্থনটা থাকবে। যারা তাদেরকে পছন্দ করে, যারা তাদের ক্যাডার, যারা তাদের ভোটার, যারা তাদের সমর্থক, তারা আরও বেশি করে আপনার বিরোধীদের যে পরিকল্পনাগুলো সেগুলোকে ব্যর্থ করার জন্য তারা আরও বেশি করে শাসক দলের সঙ্গে যুক্ত থাকবে। আমাদের রাজ্যে ঠিক উল্টো চিত্রটা। আমাদের রাজ্যে যারা শাসন ক্ষমতায় আছে তারা মনে করে যে বিরোধী দলগুলো যদি বেশি বেশি করে কর্মসূচি করে তাহলে বোধহয় সরকারের দুর্বলতাগুলো সামনে চলে আসবে, সরকারি দল বোধহয় তার যে জনভিত্তি যতটুকু যা আছে সেটাকে বোধহয় তারা ধরে রাখতে পারবে না। তারা ফেসবুকে যদি কোনো সমালোচনার পোস্ট দেখে তাহলেই তাদের মনে হয় সরকারটা যেন গেল গেল। একজন নাগরিক হয়তো একটা কম বয়সের ছেলে হতে পারে, একজন মহিলা হতে পারে, একজন বৃদ্ধ হতে পারে, যে কেউ হতে পারে, সে তার স্বাধীন মতামত একটা ফেসবুক পোস্টে, একটা ইউটিউব ভিডিওতে, হ্যাঁ, কোনো না কোনো জায়গায় সে প্রকাশ করতে পারে। সরকার কী বা আসে যায়? সরকার দেখবে যে সেই যে সমালোচনা হয়েছে, সমালোচনার মধ্যে কতটুকু সত্যতা আছে, কতটুকু মিথ্যা আছে। যদি মিথ্যা হয় তাহলে পাত্তা দেওয়ার দরকার নাই, এটাকে প্রয়োজনে তার কোনো একটা ছোটোখাটো লোক দিয়ে এটার একটা বিরোধিতা করিয়ে দেওয়া দিলে হয়ে গেল সরকারি দল। আর যদি দেখে সত্যতা আছে তাহলে এটাকে ঝাড়াই বাছাই করা, এই ত্রুটিগুলো সারাই করে নিলে তার ভবিষ্যতে আর এই প্রবলেমগুলো হবে না, এটা করে নিলে পারে। তাহলে তার যে লংজিভিটি আরও বেশি বাড়ে, তার স্ট্রেংথ, তার যে শক্তিটা সেটা আরও বেশি মজবুত হয়। কিন্তু আমাদের রাজ্যে ভিন্ন। আমাদের রাজ্যে দেখা যায় ফেসবুক পোস্টে যদি সমালোচনা হয় তাহলেই তারা মনে করে তাদের দলটাই বোধহয় শেষ হয়ে যাবে, তাদের সরকারটাই বোধহয় পড়ে যাবে। তাহলে তার মানে কি, একটা সরকারের তুলনায় একজন ফেসবুক পোস্টদাতা অনেক বেশি শক্তিশালী। পাবলিকের কাছে এরকমই ধারণা যায়। পাবলিক তখন মনে করে আরে বাবারে, ওই যে লোকটা সমালোচনা করলো, তার সমালোচনার মধ্যে এত দম, এত শক্তি যে আস্ত একটা সরকার পর্যন্ত নড়বড়ে হয়ে যাচ্ছে, আর আস্ত একটা শাসক দল পর্যন্ত নড়বড়ে হয়ে যাচ্ছে, হিলে যাচ্ছে। তখন ওই ব্যক্তির প্রতি সাধারণ মানুষের একটা মানে মজবুত ধারণা তৈরি হয়, আর সরকার সম্বন্ধে বা সরকারি দল সম্বন্ধে একটা দুর্বল ধারণা তৈরি হয়। এটা সাইকোলজিক্যাল অবস্থা। তা আমাদের রাজ্যে এই জিনিসটা অনেক সময় দেখা যায়। এর ফলে কি হয়, এর ফলে তার যে জনসমর্থন, সে জনসমর্থনটা কমতে থাকে। এইরকমভাবে বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময়ে শাসক দলের জনসমর্থন কমার কারণেই তো বিরোধী দল ক্ষমতায় আসে, ক্ষমতায় পরিবর্তন হয়। না হলে তো যে যখন যে রাজ্যে শাসন ক্ষমতায় একবার পৌঁছেছে সেই তো চিরকাল থাকার কথা, থাকে না কেন? থাকে না এই কারণে যে তার ভুল ত্রুটিগুলো কেউ ধরিয়ে দিলে পরে সে যখন উগ্র হয়ে যায়, সে যখন অস্থির হয়ে যায়, সে যখন তার ভুল ত্রুটিগুলোকে সারাই করার পরিবর্তে সে যে ভুল ধরিয়ে দিল তারই কণ্ঠরোধ করা, তারই গলা চেপে ধরার চেষ্টা করে, তখন তার জনপ্রিয়তা কমে। কারণ সে না হয় একজনের গলা চাপলো, কিন্তু আর হাজার হাজার মানুষ যে প্রভাবিত হয়ে গেল, সে মানুষকে তো আর তারা চিহ্নিত করতে পারবে না। সেই মানুষকে সেই মানুষ একজন, ধরুন একটা পোস্ট এলো সোশ্যাল মিডিয়াতে, সেই পোস্টে সরকারের অথবা শাসক দলের সমালোচনা করা হলো, সেই পোস্টটা কয়েক হাজার মানুষ কয়েক মিনিটের মধ্যে হয়তো দেখে নিল। এবার দেখা গেল সেই পোস্টদাতাকেই পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গিয়ে আপনার লকআপে ঢুকিয়ে দিল। এবার ওই পোস্টদাতা না হয় আর পোস্ট দিল না, তাকে হয়তো কিছুদিন মানসিক যন্ত্রণা দিয়ে হয়তো ছেড়ে দিল। পুলিশ হয়তো বা সরকার হয়তো মনে করলো যে যা হোক এবার নিস্তার পাওয়া গেল, সে আর পোস্ট দেওয়ার সাহস করবে না। কিন্তু তার পোস্ট দেখে নিয়েছে যে হাজার হাজার লোক, সে হাজার হাজার লোক যখন দেখলো যে এই পোস্টটা দেওয়ার কারণে শাসক দল বা সরকার তার ওপরে নির্যাতন চালিয়েছে, তখন এই হাজার হাজার মানুষের মনের মধ্যে একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয় সরকার সম্বন্ধে, শাসক দল সম্বন্ধে। তারা তখন মনে করে, আর এ তো দমনকারী, এ তো অত্যাচারী, এ তো নিপীড়নকারী, এ তো সত্যের মুখোমুখি হওয়ার সাহস নাই তার মধ্যে, সে তো মিথ্যা প্রশংসা পছন্দ করে, সত্য সমালোচনা তার পছন্দ করে না এবং মানুষের গণতান্ত্রিক অধিকারকে সে স্বীকৃতি দিতে চায় না। তখন তার সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি হয় এবং সেই ধারণাটাই তখন বিস্তার লাভ করতে থাকে। কারণ এই হাজার হাজার মানুষ কিন্তু তখন হয়তো মুখে মুখে বলবে না, হয়তো সোশ্যাল মিডিয়াতে এসে বলবে না, তারা তখন কি করবে, ফিসফিস করে বাজারে যাচ্ছে, দোকানে যাচ্ছে, অফিসে যাচ্ছে, ঘরে, আড্ডাতে, যেখানে যেখানে সে কিন্তু গল্পের ছলে সে কিন্তু ওই কথাগুলো বলবে, আর এই ঘটনা ঘটেছিল, এই এই হয়েছে। তখন এটা বিস্তার লাভ করতে থাকে নীরবে, অর্থাৎ নীরবে সরকারের জনপ্রিয়তা কমানোর জন্য এই হাজার হাজার মানুষ কাজ করতে থাকে, শাসক দলের জনপ্রিয়তা কমতে থাকে। আর ওই কমতে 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 যখন বিধানসভা নির্বাচন আসে, তখন হয়তো দেখা যায় ধপ্পাস করে তার জনপ্রিয়তা যেখানে ছিল আকাশের কাছাকাছি, সেখান থেকে ধপ্পাস করে মাটিতে পড়ে গেল। হয়তো সরকারের পরিবর্তন হলো, অথবা সরকারের পরিবর্তন না হলেও তার জনপ্রিয়তা হয়তো খাদের কিনারায় এসে দাঁড়ালো, যেটা গত 2023-এর বিধানসভা নির্বাচনে হয়েছে। কোনোভাবে সরকারটা টিকে গেছে। এগুলি হয়। এখন কথা হলো যে ধরেন একটা বিরোধী দল প্রোগ্রাম করতে চাইলো, সে সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, অন্য যে কোনো দল হতে পারে। সে বিরোধী দল হয়তো 50 জন, 60 জন, 100 জন লোককে নিয়ে একটা প্রোগ্রাম করে, বা ধরলাম 500 জন, ধরলাম 5000 জনকে নিয়ে সে প্রোগ্রাম করলো বলেই কি সারা রাজ্যের মানুষ প্রভাবিত হয়ে গেল? বিন্দুমাত্র প্রভাবিত হবে না, যদি শাসক দল তার জায়গা যদি ঠিক থাকে, যদি সরকার তার দায়িত্বটা ঠিকমতো পালন করে এবং সে যে পালন করছে সেটা যদি ঠিকমতো প্রচার করে, সে তো এই কথাটাই মানুষকে সবচেয়ে বেশি বোঝাতে পারবে যে দেখো আমাদের রাজ্যে, আমাদের শাসনে মানুষ কিভাবে প্রচার মানে ইয়ে করতে পারে, সমালোচনা করতে পারে। আমাদের সরকারের সমালোচনা, আমাদের সরকারের নিন্দা, আমাদের সরকারের বিরোধিতা মানুষ বুক ফুলে মানে মাথা উঁচু করে প্রকাশ্যে করতে পারে। এর মানে হলো আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করেছি, সেই গণতান্ত্রিক পরিবেশে আপনাদের অর্থাৎ লক্ষ লক্ষ মানুষের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত। এই অধিকারকে আমরা হরণ করি না। কেউ যদি আমাদের সমালোচনা করে আমরা সেই সমালোচনাগুলোকে অ্যাকসেপ্ট করি এবং সে তার মধ্য থেকে যদি আমাদের কোনো ভুল ত্রুটি যদি চোখে ধরিয়ে দেওয়া হয় সেগুলোকে আমরা সংশোধন করি। আমরা কখনো হিংস্রভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ি না। এই কথাগুলোই তো শাসক দল তখন গিয়ে বলতে পারে এবং তার জনপ্রিয়তা তখন বাড়তে থাকে, কারণ মানুষ তখন বলে হ্যাঁ সত্যিই তো, বিরোধী দলগুলো দেখো কীরকমভাবে প্রচার করছে, প্রোগ্রাম করছে, কিন্তু তাদের উপরে তো অত্যাচার হচ্ছে না, আক্রমণ হচ্ছে না, তাদেরকে তো কেউ গলা টিপে ধরছে না, তাদের তো গণতান্ত্রিক অধিকার কেউ হরণ করছে না। মানুষ তাদের মনের ইচ্ছে মতন সোশ্যাল মিডিয়াতে এসে সমালোচনা করছে। মানুষেরই দেয়া সরকার, মানুষেরই বানানো সরকার, তা তো নষ্ট করছে না। তখন কিন্তু সরকার সম্বন্ধে মানুষের উচ্চ ধারণা তৈরি হয়। আর সরকার যখন মানুষকে আটকানোর চেষ্টা করে, তখন সরকার হয়তো মনে করতে পারে কিছুদিনের জন্য যে আমাদের কাছে পুলিশ আছে, আমাদের কাছে প্যারামিলিটারি ফোর্স আছে, আমাদের কাছে প্রশাসন আছে, আইন কানুন, বিধানসভা, তারপরে আপনার সরকার, সচিবালয়, সব কিছু আমাদের কাছে আছে, আর সব আমাদের হয়ে গেছে, এই কথা মনে করতে পারে। এবং মনে করে যে আমরা কি, আমাদের কি বা তোমরা করতে পারো, তোমাদেরকে আমরা কথাই বলতে দেবো না, তোমাদেরকে আমরা সমালোচনা করতেই দেবো না, তাহলে তো বাস হয়ে গেল। কিন্তু এমনভাবে কি হয় কখনো? এমনভাবে যদি হতো তাহলে তো ভারতবর্ষে বিভিন্ন সময়ে সরকারগুলোর পরিবর্তন হতো না, কেন্দ্রেও কখনো সরকার পরিবর্তন হতো না, রাজ্যগুলোতেও কখনো সরকার পরিবর্তন হতো না। বিভিন্ন সময়ে আমরা এই ধরনের স্বৈরাচারী সরকার দেখেছি বিভিন্ন রাজ্যে। এরকম না যে শুধু বিজেপির আমলে দেখেছি, বিভিন্ন পার্টির না আমলে বিভিন্ন সময়ে এরকম নিজেকে হামসে বড়া কন হে, আমার চেয়ে বেশি শক্তিশালী কে আছে, আমার কাছে যে ক্ষমতা এসেছে সেটা তো আমার ব্যক্তিগত ক্ষমতা। কেউ যদি একটা কিছু হয়ে গেল একবার, পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে বিধানসভা লোকসভার মেম্বার পর্যন্ত, সে ধরে নিয়েছে, বহু সময় এরকম দেখা গেছে যে এটা বোধহয় তার ক্ষমতা। এই ক্ষমতাটা যে তাকে মানুষ ধার দিয়েছে, হাওলাত দিয়েছে, সোজা বাংলায় বললে হাওলাত দিয়েছে। হাওলাত দেওয়ার জিনিস তো কখনো আপনার নিজের হয় না, হাওলাত দেওয়ার জিনিসের মালিক তো অন্য কেউ, আপনাকে কিছুদিনের জন্য দিয়েছে। যেমন বিধানসভাতে 5 বছরের জন্য মানুষ খানিকটা ক্ষমতা হাওলাত দেয়, এটা বিরাট ক্ষমতা না, কিন্তু অল্প ক্ষমতা। একজন বিধায়কের কিন্তু বিরাট কোনো ক্ষমতা না, আনলিমিটেড কোনো ক্ষমতা নাই। কিন্তু একজন বিধায়ক, সাংসদ, মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, হ্যাঁ, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কারোরই কিন্তু আনলিমিটেড কোনো ক্ষমতা থাকে না। তারা কিন্তু আইনের দ্বারে, তারাও কিন্তু বন্দি, মাথায় রাখতে হবে। আইনের বাইরে কেউ কিচ্ছু করতে পারে না। যখনই কেউ আইনের বাইরে কিছু করেছে, তখন ওম প্রকাশ চৌটালার মতন অবস্থা হয়েছে, তখন লালু প্রসাদ যাদবের মতন অবস্থা হয়েছে। লালু প্রসাদ যাদবকে জেল খাটতে হয়েছে, ওম প্রকাশ চৌতালাকে জেল খাটতে হয়েছে, আরও অনেকে বিভিন্ন সময় জেল খাটতে হয়েছে। ইন্দিরা গান্ধীকেও কিন্তু একদিনের জন্য আপনার কারাবাস দেওয়া হয়েছিল। তো সুতরাং এইগুলি সব বিভিন্ন সময়ে যখন এক মুহূর্তের জন্য কেউ মনে করে ফেলেছে যে এগুলি সব আমার, আমার কাছে ততক্ষণ ক্ষমতা থাকবে যতক্ষণ আমি চাইব, আর তখনই তার পতনের প্রক্রিয়া শুরু হয়। পুলিশের এই চিঠিটা কিন্তু যথেষ্ট চিন্তার বিষয়, সরকারের জন্য চিন্তার বিষয়, শাসক দলের জন্য চিন্তার বিষয়, উৎসাহের বিষয় তো বিরোধী দলগুলোর জন্য। বিরোধী দলগুলো তো এইটাকে অস্ত্র হিসেবে রেখে দিয়েছে। এই যে কাগজটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সে কাগজটাকে তো বিরোধী দলগুলো অস্ত্র হিসেবে রেখে দিয়েছে। তারা তো সমস্ত ভাষণগুলোতে বলবে আগামী দিনে বিধানসভা নির্বাচনে তো এই কাগজটা বারবার তারা মানুষের ঘরে নিয়ে দেখাবে যে দেখো এটা প্রমাণ যে আমরা যখন প্রোগ্রাম করতে চেয়েছি আমাদেরকে প্রোগ্রাম করতে দেয়নি, আমাদের গণতান্ত্রিক অধিকারকে তারা দমন করেছে আইন শৃঙ্খলার কথা বলে। অর্থাৎ তারাই স্বীকার করেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকঠাক নেই বলেই তো আমাদেরকে অস্বীকার করেছে আমাদের অনুমতি দিতে। এই জিনিসগুলো কিন্তু বুঝতে পারছে না অনেকেই। যখন বুঝতে পারবে তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। যেমন অতীতে অন্য অনেক দলের জন্য অনেক দেরি হয়ে গিয়েছিল ক্ষমতা হারানো পর্যন্ত। বন্ধুরা, কার কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করে অন্য বন্ধুদেরকে জানার এবং শোনার সুযোগ করে দেবেন, কারণ রাজনৈতিক শিক্ষা বৃদ্ধি পাওয়ার জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এটা শাসক বিরোধী সব দলের প্রত্যেক কর্মী কার্যকর্তার জন্য খুব বেশি জরুরি, কারণ গণতান্ত্রিক চেতনা, গণতান্ত্রিক বাধ্যবাধকতা, আইনের বাধ্যবাধকতাগুলো না জেনে যদি কেউ রাজনীতি করে, যত উপরেই যাক না কেন, আদতে কিচ্ছু লাভ হয় না। তার কারণে Tripura Political Show চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। Jotono khulumkha, সবাইকে নমস্কার।